পাখিদের দলবদ্ধভাবে আকাশে ওড়ার দৃশ্য যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা জীবন্ত ছবি। রাজবাড়ী শহর থেকে প্রায় ৭ কিলোমিটার দূরে সবুজের ছায়া ঘেরা শিবরামপুর গ্রাম। এই গ্রামের করবাড়ির পুকুরের চারপাশে গাছপালা আর শান্ত পরিবেশে বাসা বেঁধেছে হাজারো পাখি। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কলরবে যেন জেগে থাকে পুরো গ্রাম। পাখি দেখে খুশি করবাড়ির লোকজন এবং এলাকাবাসীও।
পাখি আসাতে খুব খুশি হয়েছি, কারণ এই পাখি আমরা কোনোদিন দেখিনি, এইরকম পাখি এরা আসছে, এদের কিচিরমিচির ডাক আমরা শুনি, খুব ভালো লাগে। অনেক লোকে এসে দেখতেছে, গ্রামের লোক, বাইরের লোক, সবাই এসে দেখতেছে, শুনতেছে।
দুষ্টু লোক যারা আসে তারা তো অবশ্যই আসবে, আমরা তারপর এলাকার লোক যারা যারা আছে সবাই সচেতন আছে, এই জন্য আর আসার চেষ্টা এখন করতেছে না কেউই।
গত ৭ থেকে ৮ মাস ধরে এই বাড়িতে পাখি অবস্থান করছে। বাসা বেঁধে ডিম পেড়ে বাচ্চাও ফুটিয়েছে। এলাকাবাসীও পাখিদের নিরাপত্তায় সচেতন। তারা জানালেন, কেউ যাতে পাখিদের বিরক্ত না করে সেদিকে নজর রাখছেন সবাই।
পাখি 8 থেকে 9 হাজার পাখি দেখতেও সুন্দর, পাখিগুলো হেভি সুন্দর লাগে। দূর দূরান্ত থেকে আসছে মানুষ দেখতে, দেখে যায় সুন্দরভাবে পাখিগুলা। আমরাও দেখি, মানুষ ধরতে গেলে আমরা বাধা দেই।
তবে অনেকেই পাখির ছবি তুলতে ড্রোন ব্যবহার করছে। পাখি প্রেমীরা বিষয়টিকে খারাপভাবে দেখছে। তারা ড্রোন দিয়ে ছবি তুলতে নিষেধ করছেন এবং একইভাবে এই পাখি পরিবেশের জন্য উপকার, তাই তাদের নিরাপত্তার কথা অনেকেই বলছেন।
ওরা আসার মূল কারণ হলো যে ওরা ওদের বাচ্চাকে ওই দেশের শীত প্রধান দেশের শীত অঞ্চলে ওদের বাচ্চাকে ওরা লালন পালনও করতে পারে না এবং প্রজননতন্ত্রের বিকাশও ঘটে না। এই কারণে তারা ওই বেশি শীত এলাকা ছেড়ে আমাদের দেশে চলে আসে এবং আমাদের দেশে এসে আমাদের অনেক ক্ষেত্রে উপকার করে, মাটির উর্বরতা পর্যন্ত বৃদ্ধি করে। ওরা যে মলমূত্র ত্যাগ করে সেটা থেকে মাটির উর্বরতাও বৃদ্ধি পায় এবং আমাদের প্রকৃতির অনেক উপকার হয়। এবং আমাদের সকলের উচিত এইটাকে মানে ওদেরকে ডিস্টার্ব না করা বা ওদেরকে সুযোগ দেওয়া, ওদেরকে প্রতিপালনের মতো করে ওদের সহযোগিতা করা।
রাজবাড়ী বন বিভাগ জানিয়েছে, তারা নিয়মিত পর্যবেক্ষণ করছেন এই এলাকা। পাখি শিকারের যে প্রবণতা আগে ছিল, এখন সেটি সম্পূর্ণ বন্ধ হয়েছে।
স্থানীয় যে বাড়ির মালিক উনি আমাদের জানাইছেন যে গত বছর হয়তো সম্ভব 100 পাখির মতো আসছিল। গত বছর নিরাপত্তা পাওয়ার কারণে এবার ব্যাপক পরিমাণে পাখি আসছে এবং প্রায় 4-5 মাস যাবত আসছে। যখন আসছে তখন পাখিগুলো হয়তো ডিম পাড়ার উপযোগী ছিল। এখানে নিরাপদ পরিবেশ পেয়ে তার ডিমও ফুটাইছে, বাচ্চাও ফুটছে। এর ভিতরে কিছু দুষ্কৃতিকারীরা ক্ষতি করার চেষ্টা করছে, যেটা বাড়ির মালিক এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় রাজবাড়ী এবং আমাদের বন বিভাগ, স্থানীয় পুলিশ প্রশাসন এদের যৌথ সমন্বয়ে এটা আমরা প্রতিরোধ করতে পারছি এবং বর্তমানে সেখানে দুর্বৃত্তদের ক্ষতি করার কোনো আশঙ্কা নাই এবং করতে পারতেছেও না।
প্রতিবছর শীতপ্রধান দেশ থেকে খাবারের খোঁজে এসব অতিথি পাখি আসে বাংলাদেশে। তাদের আগমনে প্রকৃতির বুকে যেন নতুন রং ছড়িয়ে পড়ে। প্রকৃতি এবং পাখির এই মেলবন্ধন যেন টিকে থাকে সারা বছর, এই প্রত্যাশাই সকলের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।